তথাকথিত তাবিজ ব্যাপারী মোল্লা মৌলবীদের কাছ থেকে পর্যন্ত এটা দেখছি যে তারা বিশ্বাস করে বলে কুফুরি কেউ বান মারলে কুফুরি দিয়ে কাটতে হয়, বলে কেউ কাউকে কুফুরি করলে এটা কুফুরি দিয়ে কাটতে হবে। আরে তার মানে বোঝা যাচ্ছে কুফুরি কাটার জন্য তোমাকে কুফুরি করতে হবে। তো যেই ব্যক্তি কুফুরি করে সে তো কাফিরই হয়ে যায়। বলে না ঠিক না বেঠিক? এজন্য নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কুফুরি করা হয়েছিল, আমার নবীর উপরে জাদু করা হয়েছিল, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার উপরে সেই জাদুর প্রভাব পড়লে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে সেই জাদুর প্রভাব কাটার জন্য সূরা ফালাক এবং নাস নাজিল করে আমার নবী যখন তেলাওয়াত করে দম করলেন, সাথে সাথে কুফরি কেটে একেবারে পরিষ্কার হয়ে গেছে।